আসসালামু আলাইকুম, বাচ্চাদের শীতের পোশাকের রাজ্যে আপনাদেরকে স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে বাচ্চাদের ট্রাউজার এবং হাইনেকের কালেকশন আছে এবং অন্যান্য কালেকশন আছে। তো আমরা একটা একটা করে দেখবো, আমরা সরাসরি মাহাজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শোরুমে অনেক কালেকশন দেখতেছি, আমরা একটা একটা করে দেখবো। তার পূর্বে বলে দেন যারা আপনার শোরুমে সরাসরি আসবে কিভাবে আসবে?
আমবাগ পশ্চিমপাড়া সানমুন মার্কেট 10 নং ওয়ার্ড, কোনাবাড়ী, গাজীপুর।
একদমই ইজি লোকেশন দর্শক। তারপর আপনাদের সুবিধার্থে ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি চলে আসতে পারবেন। যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন একদমই সীমিত প্রাইসে। বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে এখানে কিন্তু পোশাক, বাচ্চাদের পোশাক বিক্রি করা হয়। তো ভাই কোন প্রোডাক্টটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করবেন?
সর্বপ্রথম পায়জামা, বাংলা পায়জামা দেখে।
বাংলা পায়জামা। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে সাইডে বিট থাকবে নাকি?
জি, সাইডে বিট থাকবো, সম্পূর্ণ ব্লেজার আর কি।
চোখ হুম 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 সম্পূর্ণ বেলাজার ফেব্রিকের না?
হ্যাঁ হ্যাঁ,
ওয়ান সাইড ব্রাশ থাকবে, দেখতে পাচ্ছেন। নিচে কি রিপ থাকবে?
নিচে যে কলারের আর কি কাজ।
আচ্ছা আচ্ছা, কাপ থাকবে নাকি?
জি,
আচ্ছা, তো এটার কয় পিসের বান্ডেল করা হয়?
এটা 12 পিসের বান্ডেল করা হয়,
12 পিসের বান্ডেল করা হয়। এগুলোর প্রাইস দিচ্ছেন কত?
মাত্র 18 টাকা।
মাত্র 18 টাকা। তো এটার সাইজ কত থেকে কত থাকে?
জি, আপনার 14 থেকে 16, 18।
মানে 14, 16, 18, তিনটা সাইজ মাত্র 18 টাকা।
জি, 18 টাকা।
আচ্ছা, পরের যে কালেকশনটা দেখবো আমরা সেটা হচ্ছে হাইনেক, বাচ্চাদের হাইনেক কালেকশন নাকি?
পরে হাইনিক আছে। জি জি,
আচ্ছা, হাইনেক কালেকশন দেখতে পাচ্ছেন, কালারফুল একদম, মানে 100 100 কালার।
হাইনিক সব 100 100 কালার এবং কি সম্পূর্ণ
একটা বান্ডিলের কালার আমরা দেখি, এখানে রাখেন, একটা একটা করে দেখান, ঠিক আছে? এই যে দেখেন প্রিন্ট থাকবে, হ্যাঁ দুই কালার প্রিন্ট থাকবে না?
আপনি প্রতিটাই পিন থাকবো, দুই কালার পিন থাকবো।
এই যে দেখেন, মানে বাচ্চাদের জন্য যে কালারফুল মালগুলো আসলে দরকার এগুলা কিন্তু বাইরের কাছে আছে।
জি,
মানে একটা বান্ডিলের মধ্যে কয় পিস থাকে?
একটা বান্ডিলে 12 পিস থাকে, 12 পিসের মধ্যে 8-9টাই কালার হবে।
12 পিসের মধ্যে কয়টা কালার থাকে? 8-9টা কালার আছে না?
হ্যাঁ, কত বান্ডিলে আপনি 10টাও থাকবে।
তো এটার মধ্যে সাইজ কয়টা হয়? 10টা থাকবে, মানে 8-10টা থাকবে ইজিলি।
হ্যাঁ, সর্বনিম্ন 8-10টা থাকবো।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার, মানে কত কত সাইজ?
আপনি 12 থেকে 12, 14, 16 মাত্র 25 টাকা।
হ্যাঁ 16, 12, 14, 16, এটার মাত্র 25 টাকা প্রাইস।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে বড় গ্রুপ আছে 18, মাত্র 30 টাকা।
আর এইটার একটা বড় সাইজ আছে, এটা হলো 18, এটা মাত্র 30 টাকা। জি, এটা 18, শুধু একটা সাইজে।
এটার সাইজ কত কত? মানে একটা সাইজেই 30 টাকা।
হ্যাঁ, আর কেউ যদি এভারেজে নিতে চায় তাহলে এভারেজেও দেওয়া যাবো।
এগুলা ফেব্রিক কি ফেব্রিক? আচ্ছা, এভারেজও দেওয়া যাবে।
এভারেজে 27 টাকা পড়বো।
আচ্ছা, 27 টাকা পড়বে না?
জি,
আচ্ছা, আমি একটু কালার গুলো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। বান্ডিলের মধ্যে আসলে কয়টা কালার থাকে, ভাই যে বললো 8-10টা, এই যে দেখেন তার প্রমাণ 8-10টা কালার আছে ইনশাআল্লাহ।
আপনি ভরপুর কালার আছে মার্কেটের ভিতরে গ্যারান্টি।
ঠিক আছে। এটা হচ্ছে কত প্রাইস বললেন?
30 টাকা মাত্র।
মাত্র 30 টাকা। আচ্ছা ঠিক আছে। এটা কি ফেব্রিক ভাই একটু বইলা দেন।
এটা হলো হানিকম আর রিপ।
হানিকম রিপ, মানে এটা স্টিচ করবে না?
জি জি জি, এমনি বলবো, যতই করবো স্টিচ করবো সম্পূর্ণ।
আচ্ছা এটা এই যে স্টিচেবল। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলো কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়?
আর সেলাই কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ফিনিশিং। জি, আমার নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, টোটাল কোয়ান্টিটি কত পিস আছে আপনার কাছে এখন বর্তমানে?
আপনি 1 লাখ পিসের উপরে আছে।
1 লাখ পিসের উপর আছে। মানে এখানে শোরুমে যেগুলো আছে এগুলো স্যাম্পল স্বরূপ আছে।
হ্যাঁ, গোডাউনে ভরপুর।
আচ্ছা, আমরা গুডাউনও যাবো ইনশাল্লাহ, গুডাউনের ভিডিওটা দেখো।
তারপরে আসেন এই যে একটা মাল, এটা হলো জিপার বলি আমরা, 3 পাইপিনের।
তারপরে কোন কালেকশন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জিপার।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে চাপ জিপার আর কি,
জি, চাপ জিপার, সাইডে 3টা পাইপিং।
তিনটা পাইপিং। এই বিট কিন্তু আসলে এবার মনে হয় নতুন করছেন, এটা নতুন মার্কেটে আসছে।
এটা নতুন মার্কেটে। আর এই জায়গায় মাল এটা ধরেন যে পট্টি একদম মেসিং পাইবেন, কারণ আমরা একদম ইনটেক কাপড় দিয়ে মাল কাটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি প্রতিটা বান্ডিলের শেড পাইবেন সেম সেম, একবারে ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত একই শেড পাবেন।
আচ্ছা আচ্ছা। তো এটার সাইজ কত থেকে কত?
এটা 16 থেকে আপনি 26 পর্যন্ত,
16 থেকে 26 পর্যন্ত। এটার প্রাইস দিচ্ছেন কত?
মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা।
জি
3 বিট দিয়ে মাত্র 65 টাকা।
জি,
আচ্ছা, তারপরে এগুলোর ভিতরে আরো কোনো স্টাইল আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলার ভিতরে আর একটা স্টাইল আছে, আসেন দেখাই।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি, দেখেন।
এই যে একটা স্টাইল, এটা সম্পূর্ণ সাইডে থাকবে অ্যাডিডাস আর নিচে 3 পাইপিং।
হুম হুম, তিন পাইপিং, মানে এটা আরেকটা স্টাইল, টোটালি আরেকটা স্টাইল।
জি হ্যাঁ, এটা আর একটা স্টাইল।
এই যে দেখেন সাইড পকেট গুলো কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটি করছে।
এই পকেট একদম ই করা, বড় পকেট।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। আর এটা কত থেকে কত সাইজ বললেন?
এটা 16 থেকে 26 তারিখ মাল।
আচ্ছা আচ্ছা, তো এই স্টাইলের প্রাইস কত?
এটা মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নেক্সট কোন কালেকশনটা দেখবো আমরা?
আইলেট মাল।
আইলেট।
জি,
আচ্ছা, এটা আইলেট থাকবে। এই যে দেখেন আইলেট থাকবে, প্রত্যেকটা ডোস্টিং কিন্তু।
এটা সম্পূর্ণ মেসিং পট্টি থাকবো আমাদের সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেসিং পট্টি থাকবে।
জি, না না, এটা আপনি 30 টাকা 25 টাকা দিয়ে মাল কেনে, কিন্তু এটা কন্ট্রাস্ট থাকে, কন্ট্রাস্ট থাকে, এটা পাবলিকে বোঝে না আর কি।
এই জিনিসটা অনেকেই বুঝে না, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা অনেকেই বুঝে না। নিচে রিপ থাকবে কিন্তু এটা, উপরেও রিপ থাকবে।
জি,
আচ্ছা ঠিক আছে। তো এটা কত থেকে কত সাইজ?
এটা 16 থেকে 26।
26। কয় পিসের বান্ডেল এটা?
এটা 12 পিসের বান্ডিল।
12 পিসের বান্ডেল। কালার থাকবে কয়টা 12 পিসে?
জি, কালার থাকবো আপনার এটা 7-8টা।
7-8টা কালার থাকবে। এটার প্রাইস দিচ্ছেন কত?
জি, এটা কালার একটু কম, এটা মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপর কোন কালেকশনটা দেখবো আমরা?
তারপর আসেন হলো, এগুলো তো বান্ডিল বড় বড় করে করা, এগুলা
আচ্ছা আচ্ছা, এটার এক পিস আমরা মাল দেখি, এটা তো অনেক কালেকশন দেখতেছি। এটা কি মেন্সের নাকি?
এটা আপনি 20-এর থেকে শুরু করে 40 পর্যন্ত মেন্সের আছে।
আচ্ছা, 20 থেকে শুরু করে 40 পর্যন্ত।
জি,
এখানে দেখতেছেন তিনটা প্যানেল, এই পাশেও প্যানেল আছে।
3 পাইপিং টানা সম্পূর্ণ মাল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তিন পাইপিং এর মধ্যে দুই সাইডই আছে না?
জি জি, দুই সাইডে থাকবো এটা, নাহলে তো ম্যাচিং রেট।
আচ্ছা, নিচে রিপ করা আছে, ম্যাচিং রিপ।
এটা হচ্ছে মেন্সের। সাইজ কত থেকে কত?
জি, মেন্সের 36, 38, 40।
মানে M L XL।
জি।
এটার সামনে একটা প্রিন্ট থাকবে, ব্যাগে কোনো পকেট আছে?
ব্যাগে পকেট পিছনে নাই আর কি, সাইডে আছে।
আচ্ছা, সামনে দুইটা আছে, ক্রস পকেট আছে দুইটা।
জি, বন পকেট সব।
আচ্ছা, এটা তিন সাইজের প্রাইস দিচ্ছেন কত?
এটা তিন সাইজের প্রাইস মাত্র 30 টাকা, 130 টাকা।
মাত্র 130 টাকা।
জি
ভাই এটা কিভাবে সম্ভব ভাই?
ভাই, জি, আমরা নিজস্ব একদম কাটিং এর থেকে শুরু করে ফিনিশিং এর সুইং এর সমস্ত কিছু আমরা।
এগুলো আপনাদের ফ্যাক্টরিতে তৈরি করেন এই কারণে নাকি? একদম। আচ্ছা, এই কাপড়ের তো কালার যাবে না ভাই?
জি না, এটা সম্পূর্ণ এই করা।
আচ্ছা, বুঝতে পারছি। আপনার মেন্সের দেখেন বিভিন্ন কালার আছে এবং বান্ডিল কয় পিসের বান্ডিল হয় এটি?
এইগুলা হইলো আপনার 36, 38, 40 হলো 20 টাকা করে আছে।
আচ্ছা, 20 পিসের বান্ডিল হয়।
জি
মানে দেখা যাচ্ছে একজনের 20 পিস নিলেও দেখা যাচ্ছে সুন্দর বিজনেসটা চালায় যেতে পারবে।
জি,
মানে মেন্সের ট্রাউজার আর হাত দিতে হবে না।
না
130 টাকায়, মাত্র 130 টাকায় মেন্সের ট্রাউজার। আমি আসলে অবাক হয়ে গেলাম। ঠিক আছে, সুইপ শার্টটা দেখিয়ে আমরা শেষ করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন, দাঁড়ান।
আছে একটা, এটা 16 থেকে 20 তারিখ,
আচ্ছা, সুইপ শার্টটা এটা সাইজ কত থেকে কত?
16 থেকে 20 তারিখ।
16, 18, 20।
জি, আপনার 16, 18, 20 হলো 70 টাকা মাত্র।
এটার প্রাইস দিচ্ছেন কত? মাত্র 70 টাকা, তাও ওয়ান সাইড ব্রাশের।
জি জি
মানে অ্যাডাল্ট বয়েজের মাল আপনি 70 টাকা দিচ্ছেন, অসম্ভব প্রাইস।
জি।
তো দর্শক দেখতেই পাচ্ছেন, আসলে শুরুতেই বলছিলাম যে একদমই রিজনেবল প্রাইসে, একদমই কম প্রাইসে কিন্তু আপনারা বাচ্চাদের পোশাক নিয়ে বিজনেস করতে পারবেন। তো আজকে এই সন্ধানটা দিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।